Guys, welcome back to my channel and welcome back to an another vlog. আজকে সকাল সকালই রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরোচ্ছি, এই যে মায়ের কাছে পুজো দিতে যাব। আজকে এখানে মানে আমাদের এখানে মাঘী পূর্ণিমার দিনে মা বিশালক্ষীর বাৎসরিক পুজো হয়, তো সেখানেই যাচ্ছি সকালবেলা উঠে পুজো দিতে। পুজো দিয়ে আসলাম, ওখানে এত ভিড় ছিল যে আর ফোন নিয়ে কিছুই করতে পারিনি, যেহেতু একা একা গেছিলাম সেহেতু আরও বেশি। আর এসে দেখি এই যে ইনি ঘুম থেকে উঠে পড়েছেন আজকে সকাল সকালই। এখন ওখানে একটু বাইরে ঘুরতে নিয়ে যেতে হবে, তাই নিয়ে যাচ্ছি একটু বাইরে ঘোরাতে। ওরম করে কি দেখছিস তুই?
Video.
Video. Good morning বলো সবাইকে।
Good morning.
যাই একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি বাইরের থেকে।
আইসক্রিম খেয়েছিলাম।
কি?
এখান থেকে আইসক্রিম খেয়েছিলাম।
কোথায় দাঁড়িয়ে আইসক্রিম খেয়েছিলি?
এখানে।
এখানে দাঁড়িয়ে আইসক্রিম খেয়েছিলি?
হ্যাঁ।
দাদু যে বললো বাজার থেকে আইসক্রিম খেয়ে এসছিস। প্রসাদ খাওয়ার পর ব্রেকফাস্ট করছি ছাতু দিয়ে। আর বুটুকে দেখো, সকালবেলা আমাকে ঘুরতে নিয়ে চলো বলে এই যে কিন্ডার জয় কিনে নিয়ে এসেছে। কিছু না কিছু দরকারি, নাহলে তো হবেই না, তাই না? কি ব্যাপার, এই যে তাকাও এদিকে, কি করছো তুমি? কি করছো? কি এটা? পচা জিনিস জানিস,
কেন?
খেতে নেই জানিস।
কেন?
এটা ওদের যদি তোমার দাঁতে কি হয়ে গেছে দেখছো না? দাঁতে কি হয়েছে তোমার?
খুশ হয়ে গেছে, খুশ হয়ে গেছে
কি হয়ে গেছে? কি হয়ে গেছে? খোঁচা হয়ে গেছে দাঁত?
ডিজাইন ওগুলো।
ডিজাইন, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
দাঁতে ডিজাইন হয়েছে বুঝেছো? আজকে সকালবেলা উঠে ঘুম থেকে উঠে স্নান টান করে পুজো দিতে যাওয়ার একটা তাড়া ছিল, তো সেই কারণে আজকে খুব একটা সকালে আমি ঘুম থেকে উঠিনি অবশ্য। তো আজকে সকালবেলার পড়াটা আমার স্কিপ হয়েছে, দেখি বেলায় পড়তে বসবো। আপাতত তো ব্রেকফাস্ট হয়ে গেছে, বিছানাটা গুছিয়ে নিই। বুটু তাড়াতাড়ি উঠে পড়েছে, যে কারণে ঘ্যান ঘ্যান করা শুরু করেছে, মনে হচ্ছে ঘুমিয়ে পড়বে, জানি না। বাবার সাথে আবার একটুখানি বাইরে গেছে, আমার একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসো, তো বাবার সাথে বাইরে গেছে, ঘুরে আসুক দেখি, যদি ঘুমায় তো ঘুম পাড়িয়ে দেবো। আমি আপাতত বিছানাটা গুছিয়ে ফেলি। সমস্ত জামা কাপড় কেচেছি, বুটুর সব শীতের জামা কাপড়, সাথে আমাদেরগুলোও আছে, এগুলো সব এবার ব্যবস্থা করতে হবে ভিতরে ঢোকানোর আর কি, আলমারিতে ঢোকাতে হবে সব, বাইরে অনেক মানে জায়গা নেই আর রাখার মতো। বলেছিলাম না ঘুমিয়ে পড়বে, এই দেখো ঘুমিয়ে পড়েছে।
আমি তো জানতামই বুটু ঘুমিয়ে পড়বে, তার কারণ ও আজকে অনেকটা সকালে ঘুম থেকে উঠেছে আর ও সকালের ঘুমটা না পুরোপুরি পূর্ণ হয়নি। আমি পুজো দিতে চলে গেছি মোটামুটি সাড়ে ছটা পৌনে সাতটার আশপাশ, আর আমি যাওয়ার পরপরই উঠে পড়েছে। তো যেহেতু উঠে পড়েছে, ঘুমটা পূর্ণ হয়নি, সেই কারণে ঘুমিয়ে পড়েছে। এখন মোটামুটি ঘড়ির কাঁটা সাড়ে দশটা এগারোটার আশপাশ হবে। ও ঘুমিয়ে তো পড়েছে, ওই দেখো ঘুমানোর সাথে সাথে কিছুক্ষণই হয়েছে ও ঘুমিয়েছে দেখে আমি বই খাতা নিয়ে বসেছি যে আমি পড়াশোনাটা এবার শুরু করি, তার মধ্যেই উঠে পড়েছে প্যাঁ করে। এটা হচ্ছে না বুটুর একটা ন্যাচারাল ব্যাপার, মানে বুটু ঘুমায় ঠিকই, কিন্তু ওর ঘুম এতটাই পাতলা যে কিছুক্ষণ ঘুমানোর পরপরই ও বারবার এরকম উঠতে থাকে। নড়াচড়া করে প্রথমে দেখে যে ওর পাশে কেউ আছে কিনা, যেই ও বুঝতে পারে যে ওর পাশে কেউ নেই, ব্যাস তখনই কান্না শুরু হয়ে যায়। আর স্পেশালি পাশে থাকার দরকার আমাকেই, মানে মাকেই দরকার, অন্য কেউ থাকলেও না উঠে পড়েই সবার আগে আমাকে খোঁজে। এটা যে শুধুমাত্র ওর এখনের অভ্যাস তাই না, অনেক ছোটবেলা থেকে ওর এই অভ্যাসটা রয়েছে। আর যখনই ঘুমোবে, সেটা যে কোনো টাইমেই হোক না কেন, সেটা রাত হোক দুপুর হোক সকাল হোক, যে কোনো টাইমেই হোক না কেন, ও এই জিনিসটা সব সময়ই করে। মানে ঘুম থেকে উঠেই মাকে দরকার, মানে একটু চোখ খুললে মাকে দরকার, মা যদি পাশে থাকে তাহলে আবার ঘুমিয়ে পড়বে, আর না হলেই কান্নাকাটি শুরু করে দেবে। ওর এই হ্যাবিটটার জন্য না সব থেকে বেশি প্রবলেম হয় আমার। আমি যখন ভোরবেলা উঠেও পড়ি না, তখনও ঠিক এটাই করে। আমি পড়তে বসি, ও যেই উঠে পড়ে আবার গিয়ে ওকে ঘুম পাড়িয়ে আবার এসে পড়তে বসি, মানে সবসময় এই জিনিসটাই আমার চলতে থাকে। এখন আর ওকে শোয়াইনি, ওকে আমি কোলে নিয়েই পড়াশোনা করতে শুরু করলাম, কারণ আমি জানি ও খুব বেশিক্ষণ এখন ঘুমাবে না। আমি যদি ওকে নিচে শুইয়ে দিই না, আরও বেশি তাড়াতাড়ি উঠে যাবে। তো সেই কারণে কোলের মধ্যে ভাবলাম ও কোলের মধ্যেই থাক, আমি তো পড়ছি, তোকে কোলে নিয়েই পড়ি। তো সেই কারণে এই কাজটাই করছিলাম। আর বুটু না ছোটবেলার থেকে কোলের মধ্যে খুব ভালো ঘুমায়, মানে ওকে কোলে নিয়ে তুমি বসে থাকো, ও ঠিক ঘুমাবে, বেশ ভালো ঘুমাবে আর অনেকক্ষণ ঘুমাবে। একদম যখন ছোট্ট ছিল, মানে মাস দুয়েক সময়ের, তখনও ও ঠিক এরকমই করতো, কোলের মধ্যে ঘুমাতো, কোলের মধ্যে ঘুমাতো, মানে আমি ওকে নিয়ে বসে থাকতাম, ও কোলের মধ্যে ঘুমাতো। হয় আমি নইলে মিস্টার বিশ্বাস, এরকম কোলে নিয়ে নিয়েই ওকে ঘুম পাড়ানো হতো সবসময়। এখনো সেই অভ্যাসটা ওর রয়েই গেছে। ঘুম থেকে উঠে স্নান করে নাকে সর্দি নিয়ে বসে রয়েছে, আর হাতে ওষুধও নিয়ে নিয়েছে। স্নান খাওয়া দুটোই ওর হয়ে গেছে, খাইয়ে দিয়েছি, এবার ওষুধ খাওয়াতে হবে।
করবো করবো
হ্যাঁ বার করো নতুন ওষুধ, ওষুধটা মেলাতে হবে এইটার সাথে ওইটা। জানিস তুই কি করছিস?
কিন্তু খুলছি, খুলতে পারছি না ছিপটা।
হ্যাঁ কি খুলতে পারছিস না? ছিপি খুলতে পারছিস না? এই তো খুলে গেছে। বাবা
এই গায়ে জোর বাবা,
বাবা কি গায়ে জোর বাবা। এটা খুলতে পারবি? এটা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জানিস কিভাবে খোলে? তুই তো বললি পারবি, তুই তো হ্যাঁ বলে দিলি।
নাক দিয়ে সর্দি বেরোচ্ছে দেখি ওষুধ দিয়ে এবার। আজ তো সকালে না খাওয়া হয়েছে ওষুধ, আর না করা হয়েছে ব্রেকফাস্ট, তাই না? কিছুই হয়নি, এই ঘুম থেকে উঠে তারপরে সবকিছু হয়েছে।
খুলে দাও, এটা কিরকম করে খোলে গো?
খুলে দিচ্ছি আমি, দাও। এটিতে রেডি হয়ে গেছি বেরোবো বলে। ইচ্ছা তো ছিল না বুটুকে নিয়ে যাওয়ার, ভেবেছিলাম দুপুরে ঘুমাবে, ওকে রেখে দিয়ে আমি বেরোবো, কিন্তু ও তো আজকে সকালবেলায় ঘুমিয়েছে অনেকক্ষণ, এবার আর দুপুরে তো ঘুমাবে না, তাই ওকে নিয়েই বেরোচ্ছি। আসলে যাচ্ছি একটুখানি বুটুর একটা ওষুধ আনতে, যেটা এখানে কোথাও পাওয়া যাচ্ছে না। তো সেই ওষুধটা হয়তো স্টেশনের ওখানে জীবকে পাবো, মানে সেরকমই কথা, ডক্টরকে ফোন করেছিলাম, উনি তাই বললো, তো তাই সেটা আনতেই যাচ্ছি। আর এই যে গালে দাগ হয়েছে না, এই যে দাগ দেখছো, এটারও একটা গল্প আছে, বলবো দাঁড়াও। এর মধ্যে মানে এই কয়েকদিনে, দুদিন আগেই হয়েছে আর কি, গলায় কাঁটা আটকে গেছিল, সেটা নিয়েই প্রবলেম হয়েছে। তো ওই যাচ্ছি এখন, ওষুধটাকে নিয়ে আসি স্টেশন থেকে, তারপরে ফিরি আর কি স্টেশন থেকে ঘুরে আসি, একটু ঘোরাও হবে, তার সাথে ওষুধও নেওয়া হবে।
হ্যাঁ, আমরা কাঁটা ঢুকে গেছে, কাঁটার মানতে গিয়ে রক্ত জমে গেছিল।
তাই?
হুম, হ্যাঁ।
হ্যাঁ, ও চলো ঘুরে আসি। বেরিয়ে পড়লাম স্টেশন যাওয়ার জন্য। স্টেশন যাবো স্টেশন যাবো বুটো যে সকাল থেকে করছে, এবার যদি না নিয়ে চলে যেতাম তাহলে তো হয়ে যেত। বাবার সাথে বেরিয়েছে আগে, সামনে রয়েছে, দেখি যাই টোটোতে করে স্টেশন। আজকে ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা করে রয়েছে দেখছি। দাদুর সাথে রাস্তায় এসে বসে আছে, মানা যদি পালিয়ে যায়। চলে গেলাম, চলে যাচ্ছিস তো তুই ওদিকে, চলে গেলাম। আয়, দৌড়ায় না, পড়ে যাবে, দৌড়ায় না, বউ বউ আছে কিন্তু। চলো
হুম,
আবার করলে নাও, হাত ধরে হেঁটে হেঁটে চলো, চলো।
না
তাহলে দাদুর কোলে ওটা দাদু টোটোতে তুলে দিয়ে আসবে। মানে এরা আমার হাত ধরে দাদুর হাত ধরে, দুজনের হাত ধরে হেঁটে হেঁটে চলো। খালি কোলে নাও, আমি কিন্তু কোলে নেবো না স্টেশনে গিয়ে।
না, তোমাকে করলে নিতে হবে।
কোথায় যাচ্ছিস তুই? কোথায় কিসে উঠেছিস তুই?
হ্যাঁ, বলছি আমি বাড়ি বাসে।
বাসে করে যাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ।
তাই? আমাদের বাড়ির সামনেই এইটি ওয়ান বাস স্ট্যান্ড রয়েছে, যে বাসটা ব্যারাকপুর থেকে বারাসাত যায়। আমরা বাসে যাতায়াত খুব কমই করি, বেশিরভাগ টাইম স্টেশন যেতে হলেই অটো বা টোটো করেই চলে যাই। এখন টোটো আবার স্টেশন অবধি যায় না, সেই কারণে বেশিরভাগ টাইম অটো থাকলে অটোতেই চলে যাই। কিন্তু আজকে বুটুর আবদারে বাসে উঠলাম। বুটু প্রচণ্ড জোরাজুরি করলো, আমি অটো একটা ছিল, আমি বললাম চলো আমরা অটোতে চলে যাই, কিন্তু বুটু জোরাজুরি, না মা আজকে বাসেই যাব। তো সেই কারণে বাসেই উঠলাম। আর আমি যে ওষুধের দোকানটায় যাব সেটা স্টেশন থেকে আরেকটু যেতে হবে, তো বাসে আসলেই বেশি সুবিধা হতো, তো সেই কারণে বাসে করেই চলে আসলাম এই ওষুধের দোকানে। এই দোকানেই বুটুর সেই ওষুধ পেয়েছি। আর পুরো মানে আমাদের ব্যারাকপুর ঘুরে ফেলেছি মোটামুটি, যত দোকান পড়ে আমাদের এরিয়ার মধ্যে সব দোকানের কোনো দোকানেই ওষুধটা পাইনি। ডক্টরের প্রেসক্রাইব করা ওই ওষুধটা শেষমেশ এই জীবকের এই দোকানেই পাওয়া গেল। তারপরে ওখান থেকে টোটো চড়ে চলে আসলাম আমরা এই দিকে, মানে আবার চলে আসলাম স্টেশনের এদিকে। এটা পনেরো নম্বর রেলগেট ক্রস করছিলাম, সেই কারণেই লাইন দিয়ে মানে ক্রস করছিলাম টোটোতে করে। মানে যে রাস্তায় দোকানটিতে গেছি তার উল্টো দিকের রাস্তা দিয়ে ঘুরে এসেছি। তারপরে চলে গেলাম একটুখানি বাজার কলকাতায়, স্টেশনে গেছি, বুটুকে নিয়ে গেছি, তো একটুখানি মল ওয়াক না করলে তো হয়ই না। তো ভাবলাম চলো একটু বাজার কলকাতা থেকে ঘুরে আসি। আর বাজার কলকাতাটাই স্টেশনের কাছাকাছি পড়ে, তাই বেশিরভাগ টাইমে আসলে বাজার কলকাতাতেই চলে আসি একটুখানি হাঁটাহাঁটি করার জন্য। বুটুকে নিয়ে চলে আসলাম ওই জন্য বাজার কলকাতাতে। কেনাকাটি সেরাম কিছু করার তো নেই, কিন্তু ভাবলাম বুটুর তো বার্থডে আসছে সামনে, তো যদি ওকে একটা ড্রেস কিনে দিই, তো সেই কারণে প্রথমে আমি বাজার কলকাতায় গিয়েছিলাম। গিয়ে তো অনেক রকম জামা কাপড় দেখতে পেলাম, কিন্তু বুটুর জন্য সেরকম কিছু পছন্দ হলো না। প্রথমে ভাবছিলাম ওর জন্য একটা এই ধরনের ফ্রক কিনি, তারপরে দেখলাম যে এই ধরনের ফ্রক অলরেডি দু তিনটে আছে, কিন্তু বুটুকে না খুব একটা এই ধরনের ফ্রকগুলো পরাই না। আসলে একটুখানি না ফোলা ফোলা টাইপসের, আর এগুলো বাচ্চাদের জন্য মনে হয় খুব একটা ভালো হয় না, তার কারণ ওদের স্কিনে ইরিটেশন হতে পারে। তো সেই কারণে আমি বেশিরভাগ টাইমই কটনের জিনিসপত্রই প্রেফার করি বুটুর জন্য। আর বেশিরভাগই কটনের গেঞ্জি বা এই টাইপস অফ জামাই পরাই। কিন্তু এই ড্রেসগুলো না দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, তাই না? কিন্তু পরানোর জন্য খুব একটা ভালো বাচ্চাদের জন্য আমার মনে হয় না। বুটু তারপরে ঘুরে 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 এদিক ওদিক দেখছিল, এটা ওটা সেটা দেখছিল। দেখতে দেখতে কোনো জিনিস তো তুলে নিতেই হবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এর আগের দিনও যখন আমি এসেছিলাম বাজার কলকাতাতে, তখন একটা টিফিন কৌটো নিয়ে গেছিল, যেটা ওর দরকার ছিল না। আর আজকে এসেও একটা ওয়াটার বোতল নিয়েছে। ওর জন্য আমি দুটো জাস্ট প্যান্ট কিনেছিলাম যেগুলো দরকার পড়ে। এখান থেকেই একটা পিঙ্ক কালারের ওয়াটার বোতল হাতে তুলে নিয়েছে, আর সেই বোতলটা কোনো রকমভাবেই ছাড়বে না, আমি এই বোতলটা নেব। তো ওই বটলটাই ও নিয়েছে, ওটা নিয়েই নাড়াচাড়া করছিল। এই যে দেখো হাতে নিয়ে এবার হাঁটা শুরু করেছে। ওই বটলটা নিয়েছে আর তার সাথে দুটো প্যান্ট কিনেছি ওর জন্য। তারপরে চলে আসলাম বাড়ি।
তাহলে আমাকে ভর্তি হতে হবে। ওই জন্য আমি সবাইকে বলি যে আমার কানে বেশি আওয়াজ করো না, ঠিক আছে? এরপরের থেকে তুমি আর করবে না তো আমার কানে আওয়াজ?
শুনতে পেয়েছিস? গোলু দাদার কানে আওয়াজ করবি না, গোলু দাদা এদিকে চেঁচাচ্ছে, গোলু দাদাকে বল তুইও চেঁচাবি না।
ঠিক আছে, আমি আবার প্রমিস করলাম।
দেখো এই প্যান্টটা কিনে নিয়ে এসছে, ইয়েলো ইয়েলো প্যান্ট পরে ফেলেছে এসেই।
বলেছিলাম।
আর ওখানে বটুর একটা নতুন ভাঁড় এসেছে, পুরোনো ভাঁড়টা ভর্তি হয়ে গেছে, ছোট ভাঁড় ছিল, একটা নতুন ভাঁড় এসেছে ওখানে। আর এসে এখানে খেলা শুরু হয়েছে, যে গোলু দাদা এসছে, গোলু দাদার সাথে খেলা হচ্ছে। ওই দেখি জানো তোমরা মুখ করাই। আজকে সকালবেলা তো মায়ের কাছে পুজো দিয়ে এসেছিলাম। আজকে তো মাঘী পূর্ণিমা, তো মাঘী পূর্ণিমার দিনে আমাদের এখানে না বিশ্বলক্ষ্মীতলায় বড় করে পুজো হয়। প্রত্যেক বছর আমি পুজো দিতে যাই ওখানে। তো সেই কারণে আজকে পুরো নিরামিষ, আর সব থেকে বড় কথা নিরামিষের পাশাপাশি আজকে ভাত খাই না। তো আজকে মুগ কড়াই খেয়েছি, দুপুরবেলাও মুগ কড়াই খেয়েছিলাম। এখনও সাড়ে সাতটা মতো বাজছে, আমি আমার ডিনারটা সেরে নেবো মুগ কড়াই দিয়েই। আমি তো মোটামুটি সাড়ে সাতটা আটটার মধ্যে ডিনার করেই নিই বেশিরভাগ দিনই। তো খিদে পেয়ে গেছে। আর তারপর আজকে সারাদিন এই ঘুরে টুরে এসছি না, আমার আর ভালো লাগছে না খুব একটা, শরীরটা মাথাটা ধরেছে। আমার এই একটা বড্ড খারাপ জিনিস আছে, মানে সারাদিনের জন্য ঘোরাঘুরি করলে না আমার দুম করে মাথাটা ধরে যায়, কেন বুঝতে পারি না। বুটু আজকে ঘুমিয়ে পড়েছে, বোতল ওখানে পড়ে আছে আর ও এখানে ঘুমাচ্ছে।
আমার তো ডিনার হয়ে গেছে, আস্তে আস্তেই কথা বলছি। আমি ভাবলাম বুটুকে ডিনার করিয়ে দিয়ে তারপর ওকে ঘুম পাড়বো, আর ও ডিনার না করে ঘুমিয়ে পড়লো জানো। আসলে আজকে ঘুমের টাইমিংটা প্রচণ্ড এদিক ওদিক হয়ে গেছে। সকালবেলা আমি উঠেছি, এবার আমার সাথে সাথে উঠে পড়েছিল যেহেতু, তো আবার ঘুমিয়ে পড়েছিল, তারপর বারোটা সাড়ে বারোটার সময় ঘুম থেকে উঠেছে, তো ঘুমের টাইমটা এদিক ওদিক হয়ে গেছে, ওই জন্য এখন আবার ঘুমিয়ে পড়েছে ডিনার না করে। দেখি কখন ওঠে, আশা তো করছি উঠে পড়বে, উঠলে তারপরে ডিনার করাবো। আমি এখন ভাবছিলাম একটু পড়তে বসবো, কিন্তু মাথাটা ধরেছে বললাম না, মাথাটা এমনই টিপ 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 করছে, এখন মনে হচ্ছে আর পড়তে পারবো না। আমিও ভাবছি বুটুর পাশে একটুখানি শুয়ে পড়ি, শুয়ে পড়ি আমি জানি না, শুয়ে আবার ঘুমিয়েও পড়তে পারি। ঠিক আছে, আজকের ব্লগটা না এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব হ্যাপি থেকো এবং খুব পজিটিভ থেকো। আর ব্লগটা ভালো লাগলে do like, share and subscribe. Okay, চলো, টাটা অ্যান্ড গুড নাইট।